ভাই ই দিয়ে দিন, গ্যারান্টি দিয়ে দিন। কতক্ষণ? কত? 1200 টাকা, 15 টাকা, 2000, 2200 টাকা, 500 টাকা, 24 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250 টানেন। এই আব্দুল বাতেন 2600। কতক্ষণ? কত? ওই 1000, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, 1900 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 টাকা, 1900, 5 জুন 1900, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টান। ওই সন্ধ্যা পিছায় 2100, 2500 টাকা, 26 টাকা, 800 টাকা, 250, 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 800, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 32 আমরা, 32 টাকা, 3200, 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 32 টাকা।
দেন না কাকে
মনে কোনটা রে?
এই 4000 দেন, তারপর দিন।
ওই 3000 মনে হয়। কতক্ষণ? হয় 15 টাকা, 16 টাকা, 25 টাকা, 26 টাকা, 800 টাকা, 250, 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 3000, 3000, 3000, 3000, 3000, 4 কেজি হবো। 3000, 3000, 3000 টান। ওই জগা 250, 25 টাকা, 3000, 35 টাকা, 800 টাকা, 4000, 150 টাকা, 4 টাকা, 4400, 46, 46, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5 জন, 5000, 5000 টান।
32, 45। ওটা আমার নামে লেখো ভাই।
ওই 5000 লেখেন।
46 আমার নামে লেখো নিচেরটা।
ওইসে আপনি চুপ থাকেন। 5000 লেখেন। ওই টাকা দেন আগে বাইর করেন। কতক্ষণ? 2000 বা 3000, 5 টাকা, 14 টাকা, 150 টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 46, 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 600 টানেন।
35, 42, 46।
46 কো 5000 কো টাকা দেন।
2000, 2000, 2000, 2100, 2200, 2500, 2500 টাকা, 25, 2600, 2700।
টাকা হালাইছে আগে শেষ করে।
2600, 2700, 2800, 2900, 3000, 3100, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500।
আর কেটে বেড়ান নাই তো। বড়
এটা লেগে 3400 বরল। 4000, 4000, 4200, 42 টাকা, 42, 4300, 43 টাকা, 4500, 4500, 500, 4700, 4700, 5000, 5000, 5000, 5000, আর 200 লাগে, 5000, 200 লাগে, 5000।
ফাইনাল কস্তা।
এটা 4800। ওই দাদার কাছে ওই দুই প্যাকেট সিগারেট দিয়ে আসছে, ওই দেখো ট্যাঙ্কার
আমি লালে এক দিয়েছিলাম 2200 200 নিয়ে দিয়ে দিয়েছি, 3 কেজি 200 হয়েছে।
দুই প্যাকেট সিগারেট ওই যে ওখানে আছে, ওই ওখানে আছে, লেবু বাজার দুই প্যাকেট সিগারেট দিয়ে দেখো দেখছেন।
মজা আমি কিসের টাকা থেকে
পাকা 1200, পাকা 1200। হ্যাঁ, এই যে দাদা কাছে, দাদা কাছে পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1250, পাকা 1300 ডবল 50, 1400 50, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1500 ডবল ডবল 1500 গেরা, 1500 গেরা, 1450 ডবল, 1500 গেরা, 1450 ডবল, 1500 গেরা, 1450 ডবল।
1450 করলাম।
দে তুই দে, যা যা তুই দে, তুই বলে মাছ কিনা তুই এগারোটা দাও তো। কত গেছে?
এই জিনিস কাকার মাছ।
আইকন
এই বড় হইছে, ভাঙ গেল, ভাঙ গেল, ভাঙ গেল, ভাঙ গেল। এই ব্যাপারে বড় বড় ভাঙ গেল, ভাঙ গেল, ভাঙেন।
আইকন কত? আয় কত?
এই মনির ভাই, মনির ভাই, ভাঙ গেল, ভাঙ গেল, ভাঙ গেল।
আয় 2000 টাকা, 2200 টাকা, 2500 টাকা, 2500, 25 টাকা, 27 টাকা, 2700, 27 টাকা, 2700, 27 টাকা একটু কমায়, 27 টাকা, 2700, 27 টাকা, 2800 টাকা, 2800, 28 টাকা, 50 টাকা, 29 টাকা, 2900, টাকা, 2900, ভালো মাছ, 29 টাকা, 2900, এই যে কাকি, 29 টাকা, এই যে 29 50, 50 টাকা, 29 50, 50 টাকা, 29 50, 3000 টাকা, 3000, 29 50,
এই বিমান ভাই, বিমান ভাঙ গেল, ভাঙেন। এই বিমান ভাই, বিমান মামা, এই বিমান মামা, এই বিমান মামা। ফাড়াইছে, ফাড়াইছে, কেন ফাড়াইছে? হ্যাঁ, ডাকেন, ডাকেন, ডাকেন। এই যে দেখেন, এই যে দেখেন। লো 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 লো, প্যাকেট ভাঙ গেল, ভাঙ গেল, ভাঙ গেল।
3000, 3000 টাকা, 3050, 50 টাকা, 3000 50,
এই জায়গাটা নেবি। এই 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 কাকা, এই জায়গাটা আর না না, একজনে জায়গা মার যাও, একজনে জায়গাটা নাও, তুমি জায়গা নাও, তুমি জায়গা নাও, তুমি জায়গা নাও।
30 টাকা।
আর কত
এই ইচ্ছা গেল বাইরে গেল, ইচ্ছা গেল, ইচ্ছা বাইরে গেল।
কত কতক্ষণ? পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 900, পাকা 950, 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা টন।
50 50। গেল ভাই গেল ভাই গেল বাপদা গেল বাপদা গেল বাইরে গেল, ওই বড় বাইরে গেল বাপদা গেল। তুমি দাদা তুমি তুমি দেখা দে, তুমি দেখা দে।
আর 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1000, 1050, 50 টাকা, হাজার কয়েক 1050, 50 টাকা, 1100 টাকা, 1100, 1150, 12 টাকা, 1200, 12 টাকা, আর 1250, 50 টাকা, 13 টাকা, 1300, 1350, 50 টাকা, 1350, 50 টাকা, রাজি 1350।
এই প্যাকেটে ভাই গেল ভাই গেল। আগার এই যে বড় মামা মামা মামা।
500 550।